আজ আমরা ঘুরে দেখাবো আমাদের গ্রামের ঐতিহ্যবাহী হাট, যে হাটটি প্রায় ৭০০ বছরের পুরনো। এই হাটে বিভিন্ন ধরনের সদাইপাতি পাওয়া যায়। এই হাটে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দোকানদাররা এই হাটে বেচাকেনা করতে চলে আসে। গ্রাম বাংলার প্রতিটি হাটে লুকিয়ে আছে এক অসাধারণ গল্প। কোলাহল আর সরলতায় ভরা এই হাট যেন গ্রামের মানুষের জীবনের এক অপরিহার্য অংশ। এখানে পাওয়া যায় তাজা শাকসবজি, গৃহপালিত পশু, মাটির তৈরি জিনিসপত্র আর মন ভোলানো হাসি। হাট মানে শুধু কেনাবেচার জায়গা নয়, এটা হলো মানুষের মিলন মেলা। এখানে মানুষ শুধু জিনিস কেনে না, একে অপরের খোঁজ খবরও নেয়। আজকে এই ভিডিওতে আমরা দেখব আমাদের এই গ্রামের ঐতিহ্যবাহী হাটের সব কিছু। তো চলুন শুরু করা যাক, সবাই সাথে থাকবেন। আমাদের গ্রামের ঐতিহ্যবাহী এই হাটের নাম হচ্ছে রতনকান্দি হাট। এটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত। আমরা অটোতে করে যাচ্ছি ঐতিহ্যবাহী এই রতনকান্দি হাটে। তো যারা উত্তরবঙ্গ থেকে আসতে চান তারা বগুড়া হয়ে আসতে পারেন, আর যারা ঢাকা থেকে আসতে চান তারা ঢাকা থেকে সিরাজগঞ্জ কড্ডার মোড় আসবেন, সেখান থেকে সিএনজি বা বাসে করে সীমান্ত বাজারে এসে নামবেন। এটাই হচ্ছে সেই সীমান্ত বাজার, যেটা রতনকান্দি হাটের প্রবেশপথ। দেখতেই পাচ্ছেন অনেকেই গরু কিনে নিয়ে যাচ্ছে। এখানে সিএনজি স্ট্যান্ডও রয়েছে, আপনারা সীমান্ত বাজার নামলে দেখতে পারবেন। এই যে একটা লম্বা আপনারা রাস্তা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে রতনকান্দি হাটের প্রবেশপথ। এখান থেকে আপনারা অটোতে করে যেতে পারবেন, ভাড়া নেবে মাত্র ৫ টাকা। তো আমরা এখন অটোতে করে চলে যাব সে রতনকান্দি হাটে। সো আমরা এখন অটোতে উঠে পড়লাম। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই হাটটি হচ্ছে সাপ্তাহিক হাট। এই হাটটি প্রতি বুধবার সপ্তাহে একদিন বসে।
আরেকটা কথা, এখন যে আপনারা রাস্তাটি ফাঁকা দেখতে পারতেছেন সেটা হচ্ছে আমরা যাচ্ছি দুপুরের পরে এই হাটে, সেই জন্য এই রাস্তাটি এখন জ্যাম নেই। তবে আপনি যদি সকালবেলায় আসেন তাহলে এই রাস্তাটি আপনি জ্যামে পাবেন। প্রচুর জ্যাম থাকে সকালবেলা, কারণ দূর দূরান্ত থেকে অনেকে তখন এই হাটে চলে আসে। তো আমরা চলতে চলতে হাটের কাছাকাছি চলে এসেছি, তাই এখন একটু জ্যাম মনে হচ্ছে। কিছুক্ষণ পরে আমরা জ্যামে আটকে গেলাম। এখন আমরা ভ্যান থেকে নেমে হেঁটে যাব, কারণ এখানে আমরা বসে থাকলে যেতে পারবো না, অনেক সময় লাগবে। তো আমরা এখন অটো থেকে নেমে আমরা হেঁটে হাটের ভিতরে প্রবেশ করতেছি। এখানে দেখতেছেন আপনারা, হাট কিন্তু পুরোপুরি লেগে গিয়েছে। সো আমরা এখন হাটের ভিতরে ঢুকবো, আপনারা আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আজকের হাটের ভিতরের খুঁটিনাটি আপনাদেরকে A to Z দেখিয়ে দিব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। রতনকান্দি এই হাটটি একমাত্র গরু ছাগলের জন্যই বিখ্যাত এই হাট। এই হাটে গরু ছাগলের জন্য দড়ি, বড়শির জন্য সুতা সব কিছু পাওয়া যায়। এই হাটে সিজনে নতুন আলু, পেঁয়াজ সব কিছুই পাওয়া যায়। এই হাটে যারা নিজেদের জমিতে টমেটো, বেগুন, আলু, কাঁচামরিচ সকল ধরনের শাকসবজি চাষ করে থাকেন, তারা এই হাটে সেগুলো বিক্রি করার জন্য নিয়ে আসেন। সেজন্য এই হাটে সব কিছু টাটকা পাওয়া যায়।
এই হাটে আসলে আমাদের ছোটবেলার চুল কাটার কথা মনে পড়ে যায়। সো চলেন, এতক্ষণ তো অনেক কথা বললাম, এখন আমরা একটু ক্রেতাদের সাথে কথা বলি। কথা বলে দেখি তাদের বেচাকেনা কেমন হচ্ছে। প্রথমেই নিয়ে আসলাম আপনাদেরকে আমাদের এই হাটের বিখ্যাত গরু হাটে। এখন আমরা একটু গরুর দাম জানবো যে আগের তুলনায় এখন গরুর দাম বেশি না কম। চলুন দেখা যাক।
পা ভাঙবো গরুটা, পা ভাঙবো।
এই হাটে বিভিন্ন জেলা থেকে পাইকাররা গরু নিয়ে আসে।
ছোট ভাই কি গরু কিনলা না বেচলা? কিনলা না বেচলা? কিনলা। কতটা কিনলা? 75,000। গরুর দাম অত দাম দেখবে, গরু তো সেই দাম দেখতেছে, এই গরু 75,000। না দাম তো অনেক, এটাই তো বলতেছি। দেখে এখানে একটা গরু কিনতেছে, দেখা যাক। গরু গুতা মারিস না।
ধরো মাথার মধ্যে হাত দাও।
ব্যাগটা আপনার? এটা কত চাইতেছেন?
80,000 80,000।
কত চাইতেছেন?
তারপরে তার দাম চাইবো।
আর তাহলে গরুর দাম এখন একটু বাড়বো।
গরম আসতেছে না, এই 15 দিন, 15 দিন বাদে তো
কয়টা গরু নিয়েছেন আপনি?
কিনলাম।
কয়টা কিনলেন? কো গরু কো পাঠাই দিছেন। যাই হোক, গরু তো মনে হয় আগের মতো বেশি ওঠে না, কমই ওঠে। ওটা হলো গরু
গরু বহুত ওঠে
আগের মতো গরু আর
এখানে, গরু অত দেওয়া যাবে আর বাজার শেষের মধ্যে।
বাজার শেষের দিকে তো অনেক গরু ছিল, সবাই তো অনেক বিক্রি খেতে মানে কেনা বেচা হয়ে গেছে। তাহলে গরুর দাম মোটামুটি অনেকটা বাড়তেছে না? 60,000 টাকার গরু এখন মোটামুটি 80-র মতো, 70-80, 10-15 হাজার টাকা করে দাম বেশি এরকম।
গরু সব পাইকার। বেচলেন নাই গরু কার ভাইয়ের? কত চাইছেন?
দাম চাই 65,000।
দিতে আছে কত?
আপনারা
এটা 65,000 চাইতেছে। না না, লস দিয়ে বেচা যাবো না।
না না, লোক সাথে অনেক
এটা বিক্রি হয়ে গেল, 65,000 টাকা দাম চাইছিল। দেখি কত দিছেন ভাই, কত দিছেন?
49,000।
49,000।
49,000 দিছে বুঝছা, 50,000 তার গরু ঢুকে নাই, তাহলে 49-এ গরু বেচবা।
না, তাহলে তো লস হবে ভাই। দেখেন দাম দর করে, গরু তো বহুত উঠছে ভাই। গরুর দাম কি আগের মতোই আছে না আরো বাড়তেছে?
না, একটু বাড়ছে।
গরুর দাম বাড়ছে না? আগে যে গরু 60,000 আছিল, এখন তো মনে হয় 70-80।
70, যেটা 60,000 আছে এটা 70 72 এরকম দাম।
এটা বাইরে হয়ে যেতেছে আমরা, বারো সমস্যা নাই।
আর মাংস কিনে
গরু সব কিনা সব জোরে জোরে রাখছে। আসলে গরুর দাম অনেক কম ছিল, এখন একটু বাড়ছে, উঠতেছে গরুর দাম। গরুর দাম বাড়ছে না? হ্যাঁ বাড়ছে। যারা গরু কিনতেছে বিক্রি করতেছে তারা সবাই বলতেছে যে গরুর দাম বাড়ছে। এই গরু তো বিশাল গরু দেখতেছি। বিক্রি করছেন না বিক্রি করবেন? কত চাইতেছেন?
দাম চাচ্ছি তো 105,
105,
90 পর্যন্ত বলছে।
90 বলছে। এই আপনাদের খামারের নাকি কিনে নিয়েছেন?
না, এগুলো আমার কিনা গরু, হাটে কিনছি, হাটে বিক্রি।
কেনা গরু। এখন তো
দুই দাঁত গরু,
দুই দাঁত। এখন তো অনেকে তো আপনারা যে খামারের গরু টরু নিয়ে আসে, এগুলা তো দেই না।
খামারে গরু বর্তমানে আলু কম,
এখন কম।
বিক্রি করছি ভাই 90,000।
90,000 টাকা বিক্রি করে দিল। দাম ছিল কত? 1,05,000। 90,000 টাকা বিক্রি করে দিল ভাইটা। যাক, এটা আবার কি?
সো দর্শক, এতক্ষণ আমরা ঐতিহ্যবাহী গরুর হাটের দাম জানলাম। গরুর দাম আগের তুলনায় কম না বেশি, আপনাদের কাছে কি মনে হয় সেটা কমেন্টে জানাতে পারেন। তো চলেন আমরা একটু এখন কাঁচা বাজারের দিকে যাই, হাঁস মুরগি মাছ এগুলো দেখে আসি, এগুলোর দাম কেমন এবং ক্রেতারা কি বলতেছে।
ভালো কোনো নিয়ম
ফুলকপি কত করে দিছেন? কত করে?
দুইটা পিস ভাই, দুইটা পিস।
আপনার নিজের নাকি?
হ্যাঁ ভাই, দুইটা পিস, দুইটা পিস।
এখন তো দাম খুব কমে গেছে গা। খালি কপি নিয়ে আইছেন? ফুলকপি।
শেখ হাসিনার মতো পতন হয়েছে ভাই কপি, বুঝছেন? শেখ হাসিনা যে উদ্ধার হয়ে গেছে, কপি হবে উদ্ধার শেষ, একবারে শেষ।
এজন্য কপির দামও নাই, তাহলে তো যারা আবাদ করে কৃষকের তো সর্বনাশ।
সরকার কিছু বরাদ্দ দেয়
খালি সর্বনাশ না, পেরেশানি শেষ নাই। ফজর আজানটা তো উঠে আজ 8টা পর্যন্ত এই খালি এই নিয়ে থাকে।
বাড়ি কেন আপনার চলে নাই?
বাড়ি পাল্লুয়াটা বাগপাটি হচ্ছে।
বাগবাড়ি অনেক দূর থেকে আইছেন।
হ্যাঁ, অনেক দূর, গাড়ি ভাড়া বেশি।
বেচা কিনে তো মোটামুটি ভালোই হয়, কপি ঢাকা হোক কি বেশি বিক্রি করে ভাই? কি খালি কম্বল?
বলো হবে 4-5।
তুমি দেখতে যাও, কম্বল দেখতে তো সুন্দরই দেওয়া যায়, সেই জিনিস।
সেই
আমি জানি না
কত করে চাইতেছে?
তাহলে কত? ওই দে দে দে,
সুন্দর কম্বল, এই হাটে কম্বল পাওয়া যায়, সুন্দর সুন্দর কম্বল। এখানে শুধু কম্বলের কালেকশন না?
ভালো আছে।
কত নেবে?
দাম হলো 1200, 100 কম চলবো 1100। আমি জিনিস হবো মনের মতো।
দাবা তো কত, নিচে কত?
হাজারের নিচে আসে তো আসা না।
তুমি দিবে কত? ফার্স্ট করে কাহালা তুমি 700 দিবি।
হাজারের নিচে আসতো না,
700 কইছেন, তাও দিব না।
হাজারের নিচে হলো 700, হাজারের নিচে হলো 900, 950।
দিয়া দেন গা। মেলা কইছে, বেশি কইছে দাম।
700 হলে তাহলে
না, কম্বল ভালো আছে। আপনি 1200 চাইছেন, সে 700 কইছে।
কাস্টমারের দাম
ভাই যে মুরগি গরু তখন আমার কাছে তালিয়ে লাগলো, আমার কাছে আছে।
কম্বলের দাম বেশি নিল না আর কি
মুরগি ঘর তো দেয়, আমার তো মেলা মাসে নিয়ে গেল।
এখানে কম্বল বিক্রি করতেছে। এখন আমরা যাবো একটু কবিতর হাটে। এই হাটে সবকিছু পাওয়া যায়। দর্শক, আমরা আসলাম এখন মুরগি হাটে। মুরগি বিক্রি করতেছে। ভাই তো সুন্দর সুন্দর হাঁস নিয়ে আইছেন, নাকি জোড়া ভাও নাকি?
জোড়া বাবু
কত করে জোড়া চাইতেছেন?
জোড়া 700 টাকা।
জোড়া 700। বিক্রি হয় না, বেচা কিনে কিরকম? মানুষের পকেটে টাকা পয়সা নাই,
আসলে তো মনে হয় বয়স কম,
বাচ্চা হাঁস। শুধু আসি। কত করে চাইতেছেন? 300 টাকা পিস, তাও নেয় না,
খাওয়া মনে হয় বয়স নাই বেশি। বুড়া হলে তো খাওয়ার জন্য নিয়ে গেল নিয়ে খাওয়া তো মনে হলাম
বিক্রি হবেই নি। সবাই হাঁস নিয়ে বসে আছে, মুরগি দেখি কেনা বেচা কিরকম। চলো ভাই, বেচা কিনি কিরম? বেচা কিনি নাই। মুরগি কত করে চাইতেছেন? মুরগ
500 600।
মানুষের টেয়া গেছে ঘুরে, বুঝছা?
দেওয়া হবো আল্লাহ কিছুদিন পরে বেচা কিনি
বানালা কিনে ইন্টারনেটে পাঠাবেন।
না, তাকে দিয়ে দেবো।
হ্যাঁ,
পান কত করে এখন? 5 টাকায় আছে না আবার পারছে?
পানি দেখতে
5 টাকায় খায় না, খাইবো খাইবো না।
বাবা আরাম করছে। ওই বেশি চাই দেওয়া ইন্টারনেটে পাঠাবেন।
পাঙ্গাস কত করে দিছে? 140। পাঙ্গাস 140 টাকা কেজি।
যে রাঙ্গাটা এখানে গিয়া রাঙ্গাটার দাম কি দেখছা?
মাছের দামও মোটামুটি একটু বেড়ে গেছে, সবাই মাছ কিনতেছে, অনেকে চলে যেতেছে। আসলে সবকিছুর দামই বেশি। দেখেন কত বড় বড় মাছ, গ্লাস কাপ। গ্লাস কাপ কত করে চাই? চাচা বেচা কিনি নাই? কি কন, এবার বসে আছেন, বেচা কিনি না হলে হবো? দুইটা 30 না একটা 30? দুইটা 30। কাঁসা দুইটা 30 টাকা। তো বেচা কিনি তো মনে হয় আগের মতো নাই, কমে গেছে যা দেখতেছি।
আর এগুলো 50 টাকা দাম।
কলাই 50। এখানে লুঙ্গিও বিক্রি করতেছে, সবই পাওয়া যায় হাটে। ভাই শুকনা মরিচ কত করে দিচ্ছেন? 280 টাকা কেজি। লেকিন নিজেরা আবাদের নাকি নাকি না কেনা? মরিচগুলো দেখতে ভালোই লাগতেছে, জাল মনে লাগে।
ওটা হলো ভেজা, ওটা ভেজা আছে।
ওটা মনে হয় ভেজা ভেজা ভেজা। আগের থেকে বেচা কিনি কমে গেছে। মাছের বাজারে কি অবস্থা?
ভাই এগুলা মাছ কোন জায়গার?
মাছ তো আপনার
কি কেজি ভাও? কত করে কেজি?
আপনি 200 টাকা বেচলাম।
200 টাকা কেজি।
আগের মতো কি বেচা কিনে আছে?
মাছ মানুষ কিনবই খাইবই, মাছ মনে হয় আগের থেকে কমই ওঠে।
420 টাকা 400 টাকা।
যে বড় বড় মাছ নিয়েছে,
কয়টা দিব না?
মাইসা খালি কিনে গেল শুকাই নিয়ে যাবো।
ওটা 320 টাকা কেজি।
ওরে মাছ রে।
হ্যাঁ 320 টাকা রাখো। 300 টাকা তো বলি না।
এ ভাই কত করে চাইতেছেন?
কোনটা ভাই? দুই বড় আছে ছোট আছে ভাই।
বড় ছোট দাম কি একই?
না না ভিন্ন। ছোট গোনা 320 টাকা কেজি চাওয়া, 300 টাকা কেজি, আর বড় গোনা 350 টাকা কেজি।
সব আড়তের মাছ না?
দুটোর মাছ।
দুনুর আড়তের।
আরে ভাই এক কেজি দিব, এক কেজি দিব না বেশি দিব
ভাই মাছ নিব।
ভাই। বড্ড 350 টাকা কেজি, 2 কেজি 2.5 কেজি। ছোট গোনা 320 টাকা কেজি। ভালো ভাই 300 টাকার মধ্যে ছোট গোনা।
চাচা গুড় কত করে চাইতেছেন? এনে কি 1 কেজি করে থাকে নাকি? 700 গ্রাম। বেচা কিনে কিরম হয়? যাই আল্লাহ যেরকম দেয় রিজিক বেচা কিনে। আমরা একটু কি খেজুরের গুড় এটা কত করে? এটা 220 টাকা। 220 টাকা খেজুরের। পাটালি গুড় বলে না? আর ওটা কি আখের রসের গুড় না? ওটা কত? 70।
আগে 50টা 40 টাকা ডিম আছে, মানে এই দিন তো সে
আগে তো মনে হয় 40 টাকা 50 টাকা করে ছিল এই গুড়গুলো। বেচা কিনি নাই, নাই বসে আছেন অনেকক্ষণ ধরে, বেচা কিনি কম।
একবারে নিউ ভালো কোনটা
নিবা কত রে দিতেছে?
কোনটা নিবে?
হ্যাঁ,
আপনি বসে আছেন কে? বেচা কিনি গো? বেচা কিনি বন্ধ,
এক কোয়ারে সব
মানুষের হাতে টাকা পয়সা নাই তো।
তো যাই এক কোয়া।
ও আল্লাহ দেরি হবো।
ভালো
ওটা ভালো লাগলো না। এলাকা আবাদের নাকি?
না কেনা, ওই সবারই কেনা।
দেন যে আপনি অনেকে তো চরে থেকে আসে আবাদ আবাদ করে নিয়ে আসে না, চরে মানুষ তো মেলা আসে। 120 টাকা কেজি না কাঁচা বাদাম? 130। বেচা কিনি সব কম।
কি করবে?
ভাই জিলাপি কত করে পোয়া? কোনটা গুড়ের? কোনটা গুড়ের?
আর এটা এটা কত, ওটা কত?
ওটা গান এক পোয়া দেন। তা আপনারাই বাজেন তাই না? এনে বাঁচতেছে, তুমি নাও জিলাপি ভাজা দেখি। আচ্ছা কি অবস্থা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
জিলাপি তো হাটের দিন কত করে মানে বিক্রি করা হয় কেজি?
140।
140 টাকা কেজি।
জি।
আপনার দিনে কয় মন করে যায় আর কি?
আট তো 2-3 মন যা, 2.5 মন 3 মন।
2-3, 2.5 মন 3 মন বিক্রি হয় প্রতি হাটে। মোটামুটি তাহলে তো ভালোই বিক্রি। এনে পাই যায়, এনে বিক্রি করেন, গরম গরম সবাই খাওয়া যায়। আমরা এক পা নিলাম, এনে বসা যাবো। এই খাও। আমরা এক পা হাটে এসে জিলাপি নিলাম, দেখি খাই। এবার ঘুরে ঘুরে জিলাপি তো আরো কালো হয়, এটা সাদা সাদা কে। আমার ছোট ভাই জিলাপি তাহলে কেমন?
ভালোই লাগে।
এখানে আর অনেক কিছু পাওয়া যায়, জিলাপি।
দর্শক, ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওতে আমরা দেখেছি আমাদের এই গ্রামের ঐতিহ্যবাহী 700 বছরের পুরনো রতনকান্দি হাট। এই হাটটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবদের কাছে। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো একটি নতুন হাটের ভিডিওতে।